লোকাল ট্রেনের জানলায় একটি মিষ্টি মুখের শ্যাম্বর না মেয়ে বসে গল্পের পড়ছে দিকের সিটে অরূপ সুন্দরী একটি মেয়ে ও তার মেয়ে বসে মেয়েটির তরুণ বয়সের রূপকে মাও যেন পাল্লা দিচ্ছে দুজনেই যেন ডানা কাটা পরি সমস্যা হলো যখন জালনা দিয়ে সুন্দরী মেয়েটির মুখে রোদ এসে পড়তে লাগলো তার মা মুচকি হাসি দিয়ে বললেন মেয়েকে সরে আয় এদিকে ওই রোদ মুখে লাগলে তুইও ওর মতো হয়ে যাবি অবশ্যই তার এই ব্যঙ্গাত্মক উক্তি উল্টো দিকের জালনায় বসে থাকা শ্যামবর্ণা মেয়েটিকে উদ্দেশ্য করেই অনেকক্ষণ ধরেই মা মেয়ে মিলে মেয়েটির শ্যামবর্ণকে ব্যঙ্গ করে উঁচু দরের হাসি দিচ্ছিলেন অবশেষে মেয়েটি মুখ খুলল বলল রোদ মুখে লাগলে আমার মতো হয়ে যাবে এতই সোজা আমি সরকারি কলেজের ইতিহাসের অধ্যাপিকা এবং দুস্থ মেয়েদের স্বনির্ভর করার একটি এনজিওরও সক্রিয় কর্মী ছুটির দিনে রাস্তায় ঘুরে ঘুরে রাস্তার কুকুরদের খাবার খেতে দিই অসুস্থ কুকুর দেখলে চিকিৎসার ব্যবস্থা করি আর ফর্সা রং নিয়ে বিকৃত অহংকারী কাউকে ভুগতে দেখলে থাবড়া দিয়ে সোজা করে দিই তাই বলছি আমার মতো হওয়া এত সহজ না কাকিমা নিশ্চুপ মামের সামনে দিয়ে কালো মেয়েটি চলে গেল মামের চোখ তুলে তাকানোর ক্ষমতা ছিল না কালো রঙ যে এত উজ্জ্বল হতে পারে তারা জানত না কালো মেয়ের প্রখর ব্যক্তিত্বের তাপে চোখ ঝুল সে গিয়েছিল তাদের